চাইতে হবে, কিন্তু দায়িত্বশীলদের সামনে অন্য ধরনের কথাবার্তা, যে আমরা শুধু ভোট দিলে তো হবে না, আমাদের কাজ করতে হবে। এই জন্য আমরা যারা দায়িত্বশীল ময়দানে যারা আমরা শাহিনদার পক্ষে কাজ করব, আমাদের প্রথম পরিচয় যেটা তাহের ভাই থেকে আমি কোট করেছি, আমাদের আজকে থেকেই, উনি বলেছেন আগামীকাল থেকেই, আমি বলবো আজকে থেকেই আমাদের প্রথম পরিচয় হবে আমরা মিস্টার সিরিয়াস। আমাদের নাম কি হবে? মিস্টার সিরিয়াস। সকল কাজ আমাদের সিরিয়াস ভূমিকা রাখতে হবে, মানে অলসতা দূর করে সবসময় আমাদের সিরিয়াস হতে হবে। উনি এই কথাটা বলেছেন যে আপনারা আগামীকাল থেকে মিস্টার সিরিয়াস, আপনাদের নাম পরিবর্তন করে মিস্টার সিরিয়াস, যেখানে যাবেন সেখানে যাওয়া, যেখানে যাবেন সেখানে ভোট চাবেন, লোকজনের সাথে দেখা করবেন। এই জন্য সংক্ষেপে বলতে চাই, আমাদের সিরিয়াস হতে হবে। সকল কাজ কি হতে হবে? সিরিয়াস হতে হবে। কেমন সিরিয়াস? উনি একজন প্রার্থীর উদাহরণ দিয়েছেন, মাস্টার শফিকুল্লাহ, আপনারা চিনেন না? সম্ভবত তারেক মানোয়ারের আব্বা। উনি নির্বাচনে মানে সারাদিন মানুষের সাথে মেলামেশা করতেন, রাতেও করতেন, সবার সাথে দেখা সাক্ষাৎ করতেন। একদিনের ঘটনা বলেন, একদিন রাত শেষ রাতের দিকে উনি দেখে একটা মানে একটা মাঠের মতো একটা জায়গা, সেখানে গিয়ে উনি কোলাকুলি করতেছেন। একটু পরে দেখা গেল যে সেটা মানুষ একটা খেজুর গাছ। সিরিয়াসের কথা বুঝছেন আপনারা? এমন সিরিয়াস, একটা গাছের সাথে কোলাকুলি ভাববে নাই, এত সিরিয়াস, মানে কাজ করতে করতে তার এখন এতটা পেরেশানি হয়ে গেছে। এই জন্য সকলকে আমাদের সিরিয়াস হতে হবে। দ্বিতীয়।